নমস্কার বন্ধুরা, banglar investor ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকনটা টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন। তো চলুন নিফটি 50 আজকে কিরকম পারফর্ম করলো একটু দেখে নিই। দেখতেই পাচ্ছেন নিফটি 50 আজকের দিনেও 0.40% পড়ে গেছে। আর আজকে নিফটি 50-র এক্সপায়ারি ছিল, তো গতকাল এটাই বলেছিলাম যে সেকেন্ড হাফে এই নিফটি 50 একটা বড় মুভমেন্ট দেখাতে পারে, সেটা উপর দিকেও হতে পারে বা নিচের দিকেও হতে পারে। তো দেখতেই পাচ্ছেন আজকে নিচের দিকেই পড়েছে। প্রায় শেষ 1-1.5 ঘন্টায় এই নিফটি 50 0.27%-এর কাছাকাছি পড়েছে। এরপরে যদি ওভারঅল মার্কেট দেখি, দেখতে পাচ্ছেন এনএসির মধ্যে টোটাল 3023খানা স্টক ট্রেড হয়েছে, যাদের মধ্যে 1503খানা স্টক নেগেটিভে রয়েছে এবং 1433খানা স্টক পজিটিভে বন্ধ হয়েছে। আর আগেও যেই কথাটা বলেছি আজও সেই একই কথা বলবো, নিচের দিকে 25,000 এটা একটা বড় সাপোর্ট জোন হিসেবে কাজ করবে এবং ওপর দিকে যদি দেখেন তাহলে 25,250 এটা একটা রেজিস্ট্যান্স জোন হিসেবে কাজ করবে। আর 25,300-তে একটা স্ট্রং রেজিস্ট্যান্স থাকবে। এই 25,300 যদি ভাঙতে না পারে তাহলে কিন্তু ওপর দিকে যাওয়ার সম্ভাবনা খুবই কম রয়েছে। আজকে যদি নিফটি 50-র হাই দেখেন, আজকে নিফটি 50 25,238-এর হাই লাগিয়েছে এবং যে লো সেটা হচ্ছে 25,101.00। এরপরে বিএসই সেন্সেক্স এটা 0.45% পড়েছে এবং নিফটি ব্যাংক এটা 0.59% পড়েছে। আর আজকের দিনে এই সেকেন্ড হাফে মার্কেট যে পড়েছে তার পেছনে আরো একটা কারণ রয়েছে। এই যে সিটি, এই ব্রোকারটা আমাদের যে ইন্ডিয়ার ইকুইটি মার্কেট সেটাকে ডাউনগ্রেড করে দিয়েছে, আর অন্যদিকে এই চাইনিজ মার্কেট এবং কোরিয়ান মার্কেট এদেরকে কিন্তু আপগ্রেড করে দিয়েছে। আর দেখুন, কোনো ব্রোকার এরকম ডাউনগ্রেড করছে বা আপগ্রেড করছে সেটা দেখে কিন্তু কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত নয়। কারণ দেখুন, এই যে ব্রোকারগুলো রয়েছে এরা মার্কেট যখন যেরকম পারফর্ম করবে সেই অনুযায়ী রেটিং দেয়। কারণ এর আগেই যদি দেখেন এই ফেব্রুয়ারি মাস করে এই সিটি কিন্তু ইন্ডিয়ান মার্কেটকে আপগ্রেড করেছিল, আর এখন মার্কেট খারাপ পারফর্ম করছে, সেই কারণের জন্যই এই সিটি আবার ইন্ডিয়ান মার্কেটকে ডাউনগ্রেড করে দিয়েছে। আর কি কারণে এরা ইন্ডিয়ান মার্কেটকে ডাউনগ্রেড করেছে? কারণ এরা বলতে চাইছে বর্তমানে যে ইন্ডিয়ান মার্কেটের স্টকগুলো সেইগুলো হাই ভ্যালুয়েশনে রয়েছে, আর এই সিটি এরা মনে করছে ইন্ডিয়ান মার্কেট এরকম হাই ভ্যালুয়েশনে থাকার কারণেই এই যে এফআইআইরা এটা এত পরিমাণে শেয়ার বিক্রি করে দিচ্ছে। এরপরে এনএসির মধ্যে বাকি যে ইন্ডাইসেস গুলো রয়েছে সেগুলো একবার দেখবো। নিফটি নেক্সট 50 এটা 0.23% পড়েছে। তারপর নিফটি ব্যাংক এটা 0.59% পড়েছে। ফাইন্যান্সিয়াল সার্ভিসেস এটা 0.40% পড়েছে। নিফটি মিড ক্যাপ সিলেক্ট এটা পড়েছে 0.44%। তারপর নিফটি 100 200 দেখতে পাচ্ছেন এইগুলো সবই পড়েছে। মিড ক্যাপ 50 100 এইগুলো প্রায় 0.17%-এর কাছাকাছি পড়েছে। তারপর স্মল ক্যাপও খুব একটা ভালো পারফর্ম করেনি। স্মল ক্যাপ দেখতে পাচ্ছেন এই যে স্মল ক্যাপ 50 এটা 0.08% পড়েছে এবং সেখানেই স্মল ক্যাপ 250 এটা 0.27% বেড়েছে। মানে আজকে এই স্মল ক্যাপ স্টকগুলো এই বাকি যে লার্জ ক্যাপ বলুন, মিড ক্যাপ বলুন, যে স্টকগুলো রয়েছে তাদের থেকে কিছুটা হলেও ভালো পারফরমেন্স দেখিয়েছে। এরপরে চলুন দেখে নিই ইন্ডিয়ান মার্কেটের কোন স্টকগুলো আজকের দিনে ভালো পারফর্ম করলো এবং কোন স্টকগুলো খারাপ পারফর্ম করলো আর তাদের পেছনে কারণগুলো কি কি রয়েছে। প্রথমে যদি দেখেন এই অলোক ইন্ডাস্ট্রি লিমিটেড আজকের দিনে 5.5%-এর কাছাকাছি বেড়েছে। আর এই কোম্পানিটার আজকের দিনে কোয়ার্টার ওয়ানের যে রেজাল্ট সেটা আসার কথা রয়েছে, তো এই কারণেই এই স্টকটাতে আজকের দিনে বড় ভলিউম তৈরি হয়েছে। এরপরে সোনা বিএলডব্লিউ প্রিসিশন ফরজিংস লিমিটেড এই স্টকটা আজকের দিনে কেন 6.5%-এর কাছাকাছি বেড়েছে, তো চলুন সেটা দেখে নিই। তার আগে বলবো সোনা বিএলডব্লিউ এই কোম্পানিটা কি কাজ করে থাকে। এই কোম্পানিটা বিভিন্ন যে অটো কোম্পানি বা গাড়ি মেকিং কোম্পানি তাদের জন্য যে বিভিন্ন পার্টস সেগুলো তৈরি করে থাকে। তো এই কোম্পানিটা একটি পার্টনারশিপ করেছে, দেখতেই পাচ্ছেন এই কোম্পানিটা বিওয়াইডি এই যে বড় গ্রুপটা রয়েছে চাইনিজ গ্রুপ, এদের সঙ্গে এই ইভি পার্ট সাপ্লাইয়ের জন্য একটা ডিল করেছে, সেই কারণের জন্য স্টকটা আজকের দিনে বেড়েছে। এরপরে লাট অ্যাভিনিউস টেকনোলজি লিমিটেড, এই নামে হয়তো আপনারা চিনবেন না, কিন্তু যদি IXIGO বলি এই নামটাকে হয়তো আপনারা চিনবেন। দেখতে পাচ্ছেন এই স্টকটা আজকের দিনে 20% বেড়েছে। তো এর বাড়ার পেছনে কি কারণ রয়েছে? কারণ এই কোম্পানিটা তাদের যে কোয়ার্টার ওয়ানের রেজাল্ট সেটা পেশ করেছে এবং এই কোম্পানির যে কোয়ার্টার ওয়ানের রেজাল্ট সেটা যথেষ্ট ভালো এসেছে। তো চলুন এর যে কোয়ার্টারলি রেজাল্ট সেটা একটু দেখে নিই। এর আগের বছর সেম কোয়ার্টারে কোম্পানির যে সেলস সেটা ছিল 182 কোটি, সেখান থেকে বেড়ে হয়েছে 314 কোটি, আর এর আগের কোয়ার্টারে ছিল 284 কোটি। মানে ইয়ার অন ইয়ার এবং কোয়ার্টার অন কোয়ার্টার এই যে ডেটা সেটা ভালো এসেছে। আর এর আগের কিছু কোয়ার্টারের যদি ডেটা দেখেন দেখতে পাচ্ছেন কোনোবারই কিন্তু এই 300 কোটি এই গন্ডিটাকে পেরোতে পারেনি, কিন্তু এই কোয়ার্টারে এই যে 300 কোটির গন্ডি সেটাকে কিন্তু পেরিয়ে দিয়েছে। এরপর সেরকম অপারেটিং প্রফিটও দেখতে পাচ্ছেন, এর আগের বছর সেম কোয়ার্টারে 15 কোটি ছিল, সেখান থেকে বের হয়েছে 23 কোটি, আর এর আগের কোয়ার্টারে কত ছিল 21 কোটি ছিল। এটাও ইয়ারলি কোয়ার্টারলি ভালো এসেছে। এবং কোম্পানির যে নেট প্রফিট সেটাও দেখতে পাচ্ছেন ইয়ার অন ইয়ার এবং কোয়ার্টার অন কোয়ার্টার বেড়েছে। এর আগের বছরের জুন কোয়ার্টারে নেট প্রফিট ছিল 15 কোটি, সেটা বেড়ে হয়েছে 19 কোটি। আর এর আগের যে কোয়ার্টার মার্চ কোয়ার্টার সেইখানেই নেট প্রফিট সেটা ছিল 17 কোটি। মানে সেলস বলুন বা অপারেটিং প্রফিট বলুন বা নেট প্রফিট বলুন, সব দিক থেকেই কিন্তু এই কোম্পানিটা ভালো রেজাল্ট দেখিয়েছে। এরপরে কথা বলবো AWL agri businesses limited, যেটা আগে আদানি উইলমার নামে পরিচিত ছিল। এই স্টকটা দেখতে পাচ্ছেন আজকের দিনে 6.40% বেড়েছে। তো এর পেছনে কি কারণ রয়েছে চলুন সেটা দেখে নিই। তার আগে কোম্পানির যে শেয়ার হোল্ডিং প্যাটার্ন সেটা দেখে নেব। এর আগের মার্চ কোয়ার্টারেই দেখতে পাচ্ছেন এই কোম্পানিটা লিস্ট হওয়ার পরে যে 75%-এর অংশীদারিত্ব রাখতে হয় সেই নিয়ম অনুযায়ী তাদের যে হোল্ডিং সেটা কমিয়েছিল। এর আগে ছিল 87.88%, সেখান থেকে কমিয়ে করেছিল 74%। আর এর প্রোমোটার হোল্ডিং এ কারা কারা রয়েছে সেটা একটু দেখে নেব। দেখতে পাচ্ছেন এর যে প্রোমোটার হোল্ডিং তার মধ্যে যে একটা বড় নাম সেটা কি রয়েছে আদানি কমোডিটিস LLP। আর এই আদানির কাছে দেখতে পাচ্ছেন ডিসেম্বর কোয়ার্টারে এই যে স্টেক সেটা ছিল 43.94%। তারপরে প্রায় 13.5% স্টেক এই আদানি উইলমার বিক্রি করে দিয়েছে দেখতে পাচ্ছেন। তারপরে এই যে স্টেক সেটা ছিল 30.42%। আর আদানি কিন্তু এই স্টকটা থেকে পুরোপুরিভাবে এক্সিট নিতে চলেছে। তো সেরকমই একটু খবর এসেছে।
এইখানে দেখতে পাচ্ছেন Adani group sells 20% stake in AWL agri businesses to Wilmar in Rs 7,150 crore block deal, মানে 7,150 কোটি টাকায় এই আদানি গ্রুপ আবার তাদের 20% stake sell করে দিয়েছে। তো আগে এই যে অংশীদারিত্ব সেটা কত ছিল? আগে ছিল 30.42%। তো এর থেকে আদানি গ্রুপ আবার 20% স্টেক বিক্রি করে দিল, মানে আদানি গ্রুপের কাছে এখন এই কোম্পানির 10% স্টেক রইল। আর এই যে বিক্রি সেটা কতই হয়েছে দেখতে পাচ্ছেন, এই যে ডিল সেটা হয়েছে 275 টাকা পার শেয়ারে। আর স্টকটার দাম আজকে কত বেড়ে দাঁড়িয়েছে দেখতে পাচ্ছেন 279 টাকায়। আর এর আগের দিনে এই স্টকটা কতই বন্ধ হয়েছিল 262 টাকায়, মানে এর আগের দিনের ক্লোজিং প্রাইস থেকে অনেকটা উপরেই এই ডিল হয়েছে 275 টাকায়। তো স্টকটা সেই কারণেই দেখতে পাচ্ছেন সেই জায়গার কাছাকাছি এসে ট্রেড করছে। এছাড়াও যদি দেখেন এই আইসিআইসিআই সিকিউরিটিজ এরা কিন্তু আদানি উইলমার এই যে কোম্পানিটাকে ওপর দিকে 37%-এর আপসাইড টার্গেটও দিয়েছে। এরপরে নুভামা ওয়েলথ ম্যানেজমেন্ট লিমিটেড এইটা 4%-এর কাছাকাছি বেড়েছে। তারপর যদি দেখি অ্যাঞ্জেল ওয়ান, এই কোম্পানিটা গতকাল তাদের যে কোয়ার্টার ওয়ানের রেজাল্ট সেটা পেশ করেছিল, তবে কোম্পানির যে রেজাল্ট সেটা কিন্তু খুবই খারাপ এসেছিল। তা সত্ত্বেও দেখতে পাচ্ছেন আজকের দিনে স্টকটা 0.61% বেড়েছে। আর যদি দেখেন এই যে অ্যাঞ্জেল ওয়ান, এটা কিন্তু আজকে এফএনও যে লিস্ট সেটা থেকে ব্যান আছে, কারণ এফএনওর যে ভলিউম তার যে একটা লিমিট থাকে সেটাকে এরা ছাপিয়ে গেছে। তো এমনও হতে পারে যেদিন আবার এই অ্যাঞ্জেল ওয়ান এই স্টকটাতে এফএনও ট্রেডিং শুরু হয়ে যাবে সেদিন কিন্তু এই স্টকটা জোরদার পড়তেও পারে। এরপরে পিএনসি ইনফ্রাটেক লিমিটেড এই স্টকটা আজকের দিনে 2.09% বেড়েছে। এই কোম্পানিটা একটি অর্ডারও পেয়েছে। দেখতেই পাচ্ছেন এই যে এনএইচপিসি এরা সোলার পাওয়ার প্রজেক্ট এবং তার যে স্টোরেজ সেটা তৈরি করার জন্য বিড এনেছিল বা নিলাম এনেছিল, আর সেখানেই যেই কোম্পানিটা সব থেকে কম দামে এই সোলার পাওয়ার প্রজেক্ট এবং স্টোরেজ ফেসিলিটি তৈরি করে দেবে তারাই এই অর্ডার পেত। তো দেখতে পাচ্ছেন এই যে পিএনসি ইনফ্রাটেক এরা সেই লোয়েস্ট বিডার হিসাবে এই যে প্রজেক্ট সেটা পেয়ে গেছে। এরপরে চালেট হোটেলস লিমিটেড এটা 3.37% বেড়েছে। তারপর ক্রাফটম্যান অটোমেশন এটা 4.34% বেড়েছে। আর থার্ম্যাক্স লিমিটেড এটা দেখতে পাচ্ছেন আজকের দিনে 6.84% বেড়েছে। তো এই থার্ম্যাক্স লিমিটেড আজকের দিনে এই বাড়ার কি কারণ রয়েছে? কারণ দেখতে পাচ্ছেন এই যে কোটাক এই যে ব্রোকারটা রয়েছে এরা এই কোম্পানির যে টার্গেট প্রাইস সেটা বাড়িয়ে দিয়েছে। আর টার্গেট প্রাইস কত বাড়িয়েছে দেখতে পাচ্ছেন, এর আগে যে টার্গেট প্রাইস সেটা ছিল 3500, আর এই যে টার্গেট প্রাইস সেটা বাড়িয়ে করেছে 3800। যদিও আজকে এই স্টকটা এই যে 3800 এটার উপরে উঠে গেছে। দেখতেই পাচ্ছেন এর আগের দিনের ক্লোজিং ছিল 3645, আর আজকের দিনে এই যে টার্গেট 3800 তার থেকে প্রায় 95 টাকা উপরে উঠে বন্ধ হয়েছে। এরপরে ইন্ডিয়ান মার্কেটের এই টায়ার সেক্টরে কাজ করা কোম্পানিগুলো আজকে মোটামুটি ভালোই পারফর্ম করেছে। দেখতে পাচ্ছেন অ্যাপোলো টায়ার্স এটা 0.65% বেড়েছে। তারপর বিকেটি এটা 3.36% বেড়েছে। তারপর ইনোভেটিভ টায়ার্স এটা 1.95% বেড়েছে। জেকে টায়ার এটা 2.37% বেড়েছে এবং টোলিন্স টায়ার এটা 2.21% বেড়েছে। ওলেকট্রা গ্রিনটেক এটা আজকের দিনে 2.15% বেড়েছে। এবং যদি দেখি স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া এটা দেখতে পাচ্ছেন 0.35% পড়েছে। তবে যদি দেখেন শুরুর দিকেই স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া এটা কিন্তু গ্যাপ আপ হয়েই ওপেন হয়েছিল, তারপরে দেখতে পাচ্ছেন হঠাৎ করে নিচের দিকে পড়েও যায়, তারপরে একটা বড় উপর দিকে স্পাইকও আসে এবং তারপর আস্তে আস্তে পড়তে পড়তে দিনের শেষে মাত্র 2 পয়েন্ট নেমে বন্ধ হয়েছে। আর এর আগের দিন কভার করেছিলাম এই স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া এই যে 25,000 কোটি টাকার কিউআইপি আনতে চলেছে, তার যে ফ্লোর প্রাইস সেটা ঘোষণা করে দিয়েছে। এই স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার এই শেয়ার 811 টাকা পার শেয়ারে কিউআইপির মাধ্যমে সেল করা হবে। এখানে যদি এক্সাক্ট প্রাইসও দেখেন সেটাও দেখতে পাচ্ছেন 811.05 পার শেয়ার। এরপরে যে স্টকগুলো পড়েছে সেগুলো একটু দেখবো। Network 18 media and investment limited, এইটা আজকের দিনে 3%-এর উপরে পড়েছে। তবে যদি দেখেন কোম্পানিটা 5 দিনে প্রায় 10%-এর কাছাকাছি বেড়েছে। তো কোম্পানির যে কোয়ার্টারলি রেজাল্ট সেটা মোটামুটি ভালোই এসেছিল, তারপরে স্টকটা উপর দিকে জাম্প দেখায়। তো আজকের দিনে কিছুটা প্রফিট বুকিং এসেছে। এরপরে ইন্ডিগো, এইটা 2.5%-এর কাছাকাছি পড়েছে। এরপর যদি ওলা ইলেকট্রিক মোবিলিটি লিমিটেড দেখি, এইটা দেখতে পাচ্ছেন শুরুর দিকে অনেকটাই পড়ে গিয়েছিল, প্রায় 2 থেকে 2.5%। তারপরে আস্তে আস্তে রিকভার করতে শুরু করে এবং একসময় একটা উপর দিকে বড় স্পাইক দেখা যায়। আর আগেও বলেছি এই মুহূর্তে ওলা ইলেকট্রিক এটাকে আপনি ট্রেডিং পারপাস স্টক হিসেবে বিবেচনা করতে পারেন, কিন্তু এই মুহূর্তে এটা ইনভেস্টমেন্ট পারপাস স্টক কিন্তু একদমই নয়। মাঝে মাঝে দেখতে পাবেন এরকম বড় বড় স্পাইক আসছে, আবার দেখতে পাবেন মাঝে মাঝে সেরকম পড়েও যাবে। আর এটাও তো দেখেছিলেন এই স্টকটা তাদের কোয়ার্টার ওয়ানের রেজাল্ট সেটা খুব খারাপ আসার পরেও ওপর দিকে প্রায় 20 থেকে 22% পর্যন্ত বেড়েছিল, তারপর আস্তে আস্তে পড়তে পড়তে আবার 40-41-এর কাছে চলে এসেছে। এরপরে ওআরএ এনার্জিস লিমিটেড, এই স্টকটা আজকের দিনে 2.5%-এর কাছাকাছি পড়েছে এবং এই গ্রুপের আরো একটি কোম্পানি এই ওআরএ রিনিউয়েবল টেকনোলজি, এটা দেখতে পাচ্ছেন 2%-এর কাছাকাছি পড়েছে। আর এইখানটা করে দেখতে পাচ্ছেন এই দুটো 10-15 করে একটা উপর দিকে বড় জাম্পও দেখিয়েছিল, তারপরে আস্তে আস্তে আবার নিচের দিকে পড়তেও শুরু করে। আর এই সময় কেন জাম্প দেখিয়েছিল, কারণ এই সময় কোম্পানিটা তার যে কোয়ার্টার ওয়ানের রেজাল্ট সেটা পেশ করেছিল। তো বুঝতেই পারছেন এদের যে কোয়ার্টার ওয়ানের রেজাল্ট সেটা ভালো এসেছে, সেই কারণের জন্য উপর দিকে জাম্প দেখিয়েছিল। তাহলে ওপর দিকে এই স্টকটা তাদের যে দাম সেটাকে ধরে রাখতে পারলো না কেন? কারণ যদি দেখেন এই রেজাল্ট বেরোবার আগেই এই স্টকটা প্রায় 18 থেকে 19%-এর কাছাকাছি বেড়েও গেছে। আর কোম্পানির রেজাল্ট কেমন এসেছে দেখুন, কোম্পানির যে রেজাল্ট সেটা কিন্তু খুবই ভালো এসেছে। আর এর আগেও বলেছিলাম এই কোম্পানিটা আগে থেকে যে বেড়ে যাচ্ছে, তো এমন হতে পারে তার যখন রেজাল্ট আসবে তখন স্টকটা কিন্তু সেরকম ভালো পারফরমেন্স দেখাবে না। তো কোম্পানির যে রেজাল্ট সেটা একটু দেখে নেবো। দেখতে পাচ্ছেন কোম্পানির যে সেলস সেটা ইয়ার অন ইয়ার 155% বেড়ে গেছে। এর আগের বছর সেম কোয়ার্টারে এই যে সেলস সেটা ছিল 236 কোটি, সেখান থেকে বের হয়েছে 603 কোটি। এরপরে ইবিআইটি এটাও দেখতে পাচ্ছেন 185% বেড়েছে। এর আগে জুন কোয়ার্টারে ছিল 41, সেটা বের হয়েছে 118। নেট যে প্রফিট সেটা 204% বেড়েছে। এর আগে জুন কোয়ার্টারে ছিল 28.5, সেটা বের হয়েছে 86.5। এবং ইপিএস এটাও দেখতে পাচ্ছেন নেট প্রফিটের মতোই বেড়েছে, নেট প্রফিটও 204% বেড়েছে এবং ইপিএস এটাও 204% বেড়েছে। তো এটাই বলা যায় সব দিক থেকে এই কোম্পানিটা খুবই ভালো রেজাল্ট দেখিয়েছে। তবে রেজাল্ট বেরোবার আগেই এই স্টকটা যেহেতু বেড়ে গিয়েছিল, তাই রেজাল্ট বের হওয়ার পরে এই স্টকটা সেরকম কোনো পারফরমেন্স দেখাতে পারেনি। এরপরে Union Bank of India Limited এইটা 1.35% পড়েছে। তারপরে এম ক্লাউড এটা 10.77% পড়েছে। তবে যদি দেখেন এই স্টকটা গত একদিন দুদিনে ভালোই পারফর্ম করেছিল, আজকের এই 10% পতন এটাকে ধরে নিয়েও স্টকটা 5 দিনে 10%-এর কাছাকাছি রিটার্নও তৈরি করে দিয়েছে। তারপর জেপি পাওয়ার, এটা 4.63% পড়েছে। তো এটাও এই ওলা ইলেকট্রিকের মতোই স্টক, এতেও আপনি ট্রেডিং পারপাসে ছোটখাটো প্রফিট তৈরি করতে পারবেন। কিন্তু আপনি যদি ভাবেন এগুলো থেকে ইনভেস্টমেন্ট করে বড় টাকা তৈরি করবেন, তাহলে কিন্তু এখনো পর্যন্ত এদের যে ব্যালেন্স শিট সেরকম জায়গায় নেই। এরপরে এইচডিবি ফাইন্যান্সিয়াল সার্ভিসেস লিমিটেড, এই স্টকটা গত পরশুদিন তার যে কোয়ার্টার ওয়ানের রেজাল্ট সেটা পেশ করেছিল এবং রেজাল্ট খুব একটা ভালো আসেনি, মানে খারাপের দিকে এসেছিল। তো দেখতে পাচ্ছেন সেই কারণের জন্যই স্টকটা এই দুদিনে প্রায় 4.5%-এর কাছাকাছি ডাউনও হয়ে গেছে। তবে এটা কিন্তু একটা লং টার্ম স্টক এবং লং টার্মে এই এইচডিবি গ্রুপের কোম্পানিগুলো, যেমন ধরুন এই এইচডিএফসি ব্যাংক, তারপরে যে এইচডিএফসি ফাইন্যান্সিয়াল, এরা কিন্তু ইনভেস্টরদের বড় পরিমাণে প্রফিট তৈরিও করে দিয়েছে। তাই আপনি চাইলে এই স্টকটাকে লং টার্মের জন্য আপনার র্যাডারে রাখতে পারেন। এরপরে কথা বলবো একটি আইপিও নিয়ে, যেটা আজকে মার্কেটে নতুন লিস্ট হয়েছে। দেখতেই পাচ্ছেন আজকের দিনে এই স্মার্ট ওয়ার্ক কো ওয়ার্কিং আইপিও এটা মার্কেটে লিস্ট হয়ে গেছে এবং এর যে ইস্যু প্রাইস সেটা ছিল 407, আর কত লিস্ট হয়েছে 435-এ, মানে 6.88% লিস্টিং গেনও দিয়েছে। তো মার্কেটে লিস্ট হওয়ার পরে এই স্টকটা কিরকম পারফরমেন্স দেখালো, তো চলুন সেটাও একটু দেখে নিই। দেখতে পাচ্ছেন লিস্ট হওয়ার পরেও এই স্টকটা আজকের দিনে 2.46% বেড়েছে এবং ইস্যু প্রাইস থেকে টোটাল আজকে 9.35% পজিটিভে বন্ধ হয়েছে। এরপরে যদি দেখি ইন্ডিয়ার ডিফেন্স সেক্টরের স্টকগুলো আজকের দিনে কিন্তু হঠাৎ করেই নিচের দিকে একটা বড় পতনও দেখিয়েছে। দেখতে পাচ্ছেন এই যে শিপ বিল্ডিং সেক্টরে কাজ করা কোম্পানি মাঝগাঁও ডক শিপ বিল্ডার, এটা 2%-এর কাছাকাছি পড়ে গেছে। দেখতেই পাচ্ছেন 11টা 11:30টার পর একটা হঠাৎ করে নিচের দিকে 7 পতন লক্ষ্য করা গেছে। তারপরে কোচিন শিপইয়ার্ড, এটাও দেখতে পাচ্ছেন নিচের দিকে প্রায় 1.5%-এর কাছাকাছি পড়েছে। তবে এই শিপিং সেক্টরে কাজ করা আরো একটি কোম্পানি জিআরএসই, এটা আজকের দিনে লাস্ট হাফে ভালো পারফরমেন্স দেখিয়েছে, শুরুর দিকে কিন্তু এতেও একটা প্রেসার ছিল। এছাড়াও এইচএল, এটাও 1.82% পড়ে গেছে এবং যদি দেখি বিডিএল, এটাও দেখতে পাচ্ছেন 3.5%-এর কাছাকাছি পড়েছে এবং ডিফেন্স সেক্টরে কাজ করা আরো যে কোম্পানিগুলো রয়েছে সেগুলো কিন্তু বেশিরভাগ আজকের দিনে খারাপ পারফরমেন্সই দেখিয়েছে। দেখুন এখনো পর্যন্ত এই যে ডিফেন্স স্টকগুলো কেন পড়লো সেরকম কোনো খবর কিন্তু সামনে আসেনি। তো যদি সেরকম কোনো খবর আসে তাহলে পরবর্তী ভিডিওতে অবশ্যই আপনাদের জানিয়ে দেওয়া হবে। এরপরে কথা বলবো পতঞ্জলি ফুডস লিমিটেড এই স্টকটার ব্যাপারে। এই স্টকটা তো দেখতেই পাচ্ছেন একটা বোনাস শেয়ার ইস্যু করবে এরকম একটা খবর সামনে এসেছিল এবং তারপরে 5 দিনে স্টকটা প্রায় 13.21% বেড়েও গিয়েছে। আর আজকের দিনেও এই স্টকটা 1.69% বেড়েছে। তো এই কোম্পানিটা তাদের যে বোনাসের রেশিও সেটা ঘোষণা করে দিয়েছে। তো চলুন সেটা একটু দেখে নিই। দেখতে পাচ্ছেন এই যে পতঞ্জলি ফুডস, এদের যে বোর্ড তারা 2:1 অনুপাতে এই যে বোনাস শেয়ার সেটা ইস্যু করে দিয়েছে। তো তার মানে কি দাঁড়াচ্ছে, আপনার কাছে যদি এই পতঞ্জলি ফুডসের একটি শেয়ার থেকে থাকে তাহলে আপনি এর বদলে আরো দুটো অতিরিক্ত শেয়ার পাবেন, মানে আপনার পোর্টফোলিওতে একটি শেয়ারের জায়গায় মোট 3টে শেয়ার দেখাবে। তবে এটাও ভাববেন না এর যে দাম সেটাই 1891 টাকাতেই থাকবে, এর যে দাম সেটাও কিন্তু 3 ভাগের 1 ভাগই হয়ে যাবে। মানে আপনার পোর্টফোলিওতে টোটাল যে ভ্যালু সেটা কিন্তু একই থাকবে। তো তাহলে এই বোনাস শেয়ার কেন আনা হয়? কারণ বর্তমানে এই স্টকটার দাম দেখতে পাচ্ছেন 1891 টাকায় রয়েছে। তো একটা রাউন্ড ফিগারই ধরে নিই যে 1800 টাকায় রয়েছে। তো যেই ব্যক্তির কাছে এখন 1500 টাকা আছে সেই ব্যক্তি কিন্তু পতঞ্জলি ফুডসের একটি শেয়ারও কিনতে পারবেন না। কিন্তু এই বোনাস শেয়ার ইস্যু হয়ে যাওয়ার পর যদি বর্তমান দাম 1800 ধরে নিই, তাহলে এর যে দাম সেটা গিয়ে দাঁড়াবে 600 টাকায়। তো তখন যার কাছে 1500 টাকা আছে সেই ব্যক্তি কিন্তু এই শেয়ারে অনায়াসেই দুটো শেয়ার কিনে নিতে পারবেন। তার মানে এই বোনাস শেয়ার ইস্যু করার ফলে মার্কেটে রিটেলদের যে পার্টিসিপেশন সেটা বাড়বে, তার সঙ্গে সঙ্গে লিকুইডিটিও বাড়বে। আর এর যে প্রভাব সেটা কিন্তু লং টার্মে লক্ষ্য করা যায়। এই শর্ট টার্মে বোনাস বলুন, স্প্লিট বলুন, ডিভিডেন্ড বলুন, এইগুলোতে কিন্তু সেরকম কোনো প্রফিট হয় না। এই যে প্রফিট সেগুলো কিন্তু লং টার্মে পাওয়া যায়। এরপরে কিছু কোম্পানি গতকাল তাদের কোয়ার্টার ওয়ানের রেজাল্ট পেশ করেছিল, তো তারপরে আজকে সেই স্টকগুলো কিরকম পারফরমেন্স দেখালো সেগুলো একটু দেখে নিই। তো এটা তো আগেই আলোচনা করেছি, অ্যাঞ্জেল ওয়ান এটা গতকাল খুবই খারাপ রেজাল্ট দেখিয়েছিল, তারপরেও আজকের দিনে 0.61% বেড়ে বন্ধ হয়েছে। তবে IT সেক্টরে কাজ করা কোম্পানি টেক মাহিন্দ্রা এটা 2.72% করেছে। আর এর আগেও দেখেছিলেন IT সেক্টরে কাজ করা দুটো কোম্পানি তাদের যে রেজাল্ট সেগুলো পেশ করেছিল। আর কোম্পানিগুলো ছিল টিসিএস, এর যে রেজাল্ট সেটাও খারাপ ছিল এবং তার সঙ্গে সঙ্গে ইনফোসিস তার রেজাল্টও খারাপ ছিল। আর আজকের দিনে যদি দেখেন এই IT সেক্টরে কাজ করা আরেকটি বড় কোম্পানি উইপ্রো, এই কোম্পানিটাও তার যে রেজাল্ট সেটা পেশ করে দিয়েছে। তো পরবর্তী ভিডিওয়ে এই কোয়ার্টার ওয়ানের রেজাল্টগুলো নিয়ে আলোচনা করব। তারপরে যদি দেখি L&T technology services limited, এইটা গতকাল তার রেজাল্ট বার করেছিল এবং এর যে রেজাল্ট সেটাও খুব একটা ভালো ছিল না, তবুও দেখতে পাচ্ছেন আজকের দিনে 1.5%-এর কাছাকাছি বেড়েছে। এবং যদি দেখি আইটিসি হোটেল, এটা তো শুরুর দিকে বড় গ্যাপ আপ ওপেন হয়েছিল, তারপরে নিচের দিকে হঠাৎ করে পড়েও গিয়েছিল এবং তারপরে আস্তে আস্তে বাড়তে বাড়তে দিনের শেষে 1.5%-এর কাছাকাছি বেড়ে বন্ধ হয়েছে। এরপর যদি নিফটি 50-র মধ্যে দেখি আজকে 19টা কোম্পানি পজিটিভে বন্ধ হয়েছে এবং 31টা কোম্পানি নেগেটিভে বন্ধ হয়েছে। আর যেই স্টকগুলো বেড়েছে সেগুলো একবার দেখবো। দেখতে পাচ্ছেন নিফটি 50-র মধ্যে টাটা কনজিউমার এটা 2.01% বেড়েছে, তারপর টাটা স্টিল এটা বেড়েছে 1.68%, হিন্ডালকো এটা বেড়েছে 0.79%, মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রা এটা বেড়েছে 0.61% এবং ট্রেন্ট লিমিটেড এটা 0.59% বেড়েছে। আর নিফটি 50-র মধ্যে যে পাঁচটা কোম্পানি সব থেকে ভালো পারফরমেন্স দেখিয়েছে তাদের মধ্যে দেখতে পাচ্ছেন তিনটে কোম্পানি টাটা গ্রুপ থেকে বিলং করছে, একই টাটা কনজিউমার, তারপরে টাটা স্টিল আর এই ট্রেন্ট। আর যে কোম্পানিগুলো পড়েছে তার মধ্যে রয়েছে টেক মাহিন্দ্রা, এটা 2.72% পড়েছে, ইন্ডাসইন্ড ব্যাংক এটা পড়েছে 1.90%, ইনফোসিস এটা 1.67% পড়েছে, উইপ্রো এটা পড়েছে 1.54% এবং এসবিআই লাইফ এটা 1.46% পড়েছে। তো দেখতেই পাচ্ছেন যে টপ পাঁচখানা কোম্পানি পড়েছে তাদের মধ্যে দুটোই কিন্তু এই IT sector থেকে বিলং করছে, এই ইনফোসিস এবং উইপ্রো। এরপরে সেক্টরাল ইন্ডাইসেস গুলো একটু দেখে নেবো। নিফটি অটো এটা দেখতে পাচ্ছেন 0.04% পড়েছে, তারপর নিফটি ফাইন্যান্সিয়াল সার্ভিসেস এটা 0.33% পড়েছে, নিফটি এফএমসিজি এটা ক্রমাগত ভালো পারফরমেন্সই দেখিয়ে চলেছে, এফএমসিজি আজকের দিনেও 0.28% বেড়েছে। তবে নিফটি IT দেখতে পাচ্ছেন এটা 1.39% পড়েছে। আর আগেও বলেছি এই নিফটি 50-র মধ্যে এই নিফটি আইটির একটা বড় কন্ট্রিবিউশন রয়েছে। আর এই যে নিফটি IT এতটা পড়েছে এটাও কিন্তু মার্কেটকে নিচে নামিয়ে নিয়ে আসার জন্য এক প্রকার দায়ী। এরপর নিফটি মিডিয়া এটা 0.25% পড়েছে। মেটাল ভালো পারফরমেন্স দেখিয়েছে, 0.67% বেড়েছে। ফার্মা বেড়েছে 0.38%। পিএসইউ ব্যাংক এটা 0.79% পড়েছে। প্রাইভেট ব্যাংক এটা 0.58% পড়েছে। এবং যদি দেখি নিফটি রিয়েলটি, এটা কিন্তু আজকের দিনে ভালো পারফরমেন্স দেখিয়েছে। নিফটি রিয়েলটি দেখতে পাচ্ছেন আজকের দিনে 1.24% বেড়েছে। আর এরপরে অনেক কোম্পানি আজকের দিনে তার যে কোয়ার্টার ওয়ানের রেজাল্ট সেগুলো পেশ করবে। যদি দেখেন এই 361 আর্ম, তারপর অলোক ইন্ডাস্ট্রি, তারপর অ্যাক্সিস ব্যাংক, তারপর সিএড লিমিটেড। দেখুন এর মধ্যে অনেক কোম্পানি তাদের যে রেজাল্ট সেটা ইতিমধ্যে পেশও করে দিয়েছে। তারপরে এইচডিএফসি এএমসি, তারপর হেরিটেজ ফুড, ইন্ডিয়ান হোটেল, আজকে জিও ফাইন্যান্সের রেজাল্ট আসবে। তারপর দেখতে পাচ্ছেন এলটিআই মিন্ট্রি আসবে, তারপর পলিক্যাপ তার রেজাল্ট বার করবে, রুড মোবাইল রয়েছে, এসডব্লিউ সোলার রয়েছে, টাটা কমিউনিকেশন রয়েছে। তো পরবর্তী ভিডিওতে আরো যে স্টক স্পেসিফিক নিউজ আসবে এবং যে কোম্পানিগুলো কোয়ার্টার ওয়ানের রেজাল্ট পেশ করবে সেগুলো নিয়ে আলোচনা করা হবে।
তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশন এবং এডুকেশনাল পারপাসের জন্য বানানো হয়েছে। আমি সেবি রেজিস্টার্ড নই, তাই কোনো প্রকার শেয়ারে কোনো প্রকার বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।